আজকে তোমাদের সঙ্গে আমি গোপালের স্নান করার ভিডিওটা শেয়ার করব। একটা তামার পাত্রে দুধ, ঘি, মধু আর হচ্ছে টক দই এই আর চিনি, এগুলো দিয়ে একটা পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে একটা ঘটিতে জল দিয়ে তার মধ্যে পুষ্প, অগরু, চন্দনের গুঁড়ো আর তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া গোপালের কোনো কাজই সম্পূর্ণ হয় না। দিয়ে জলটা বানিয়ে নিয়েছিলাম।
গোপালায় নমো নমঃ। ইদং স্নানিয়ং ওম নমো গোপালায় নমো নমঃ। গোপালায় নমো নমঃ। ইদং স্নানিয়ং গঙ্গোদকং ওং ক্লিং গোপালায় নমো।
দিয়ে গোপালের স্নান হয়ে গেল। এবার হচ্ছে একটা টাওয়াল নিয়ে গোপালকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। ওই দিন আমি গোপালকে রানি পিঙ্ক কালারের জামা পরেছিলাম, সেই জন্য রানি পিঙ্ক কালারের আসনেই বসিয়েছিলাম। তারপরে গোপালের মুকুট দিয়েছিলাম, এইটা নতুন বানিয়েছিলাম। তারপরে বাঁশি, তারপরে একটা ছোট্ট জুঁই ফুলের মালা গোলাপ ফুল দিয়ে করিয়ে এনেছিল বাবা, তো সেটা দিয়ে খুব সুন্দর করে গোপালকে মা সাজিয়ে দিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো।